আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আজকে মুরগি রান্না করব, এই জন্য মুরগিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর সাথে কিছু মশলা অ্যাড করব, হলুদ, মরিচ, লবণ এবং জিরার গুঁড়ো অ্যাড করে আমি ভালোভাবে মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। অন্যদিকে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, গরম মশলা এবং আদা রসুনটাকে ভেজে নিলাম। ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর আমি এখানে মুরগিটা অ্যাড করে দিচ্ছি। এরপর মুরগিটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিব, কষিয়ে নিব। এরপর মুরগিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে প্রায় পনেরো বিশ মিনিট পর আমি আলু দিয়ে দিব। এরপর আলুটাকেও মুরগির সাথে এবং মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে রান্নাটা করে নিব। এরপর যখন খুব ভালোভাবে মুরগিটা থেকে মশলার গন্ধটা চলে যাবে, এরপর আমি এখানে গরম পানি অ্যাড করব। গরম পানি দেওয়ার পরে আমি ঢেকে দিব। এরপর পনেরো বিশ মিনিট পরে রান্নাটা শেষ হয়ে যাবে। আমি অন্য চুলায় এখানে কই মাছ ভুনা করে নিয়েছি এবং সাথে ছিল আম দিয়ে ডাল। বিশ মিনিট পর মুরগি রান্নাটাও শেষ হয়ে যাবে।